আজকে একদম অন্যরকম একটা বিষয় নিয়ে কথা বলবো। আসলে আমি নিজে যেটা বুঝি সেটা নিজের মাথায় ঘুরতে থাকে এবং চেষ্টা করি যে আমার আশেপাশে যারা আছে তাদেরকে বলার যে আমার এই চিন্তা ভাবনাটা আমার নিজের ব্যক্তিগত জীবনে কাজে লেগেছে, যদি আপনাদের লাগে তাহলে আমি সার্থক, আর কিছু না। অনেকে অনেক রকম চিন্তা করতে পারেন যে এগুলো বলে লাভ কী, ভিডিওগুলো কেন করা হয় বা কিছু কিছু না। সেটা হচ্ছে আমি নিজের মধ্যে বসবাস করি, নিজেকে নিয়ে ভালো থাকি। আমি কারোর সাথে কারো জীবন নিয়ে আলোচনা সমালোচনা করি না। আমার নিজের যে সার্কেল সেটার মধ্যেই যতটুকু যা, আর যা সমাজে ঘটছে, বিশ্বে ঘটছে, এগুলো নিয়ে একটু কথাবার্তা, আলাপ আলোচনা বা কখনো লেখালেখি, এই এতটুকুই, এর মধ্যেই সীমাবদ্ধ। আর নিজের যে চিন্তাভাবনাটা সেটা শেয়ার করি কারণ আমার কাছে মনে হয় যে এগুলা নিজের জীবনে অ্যাপ্লাই করে তো আমি ভালো আছি। Why not যে আমি যাদের সাথে কানেক্টেড বা আমার যারা, যেহেতু একটা মানে সামাজিক যোগাযোগ মাধ্যম চালাই, তাহলে আমি এখানে এই জিনিসগুলো যদি শেয়ার করি, কেউ যদি উপকৃত হয় তাহলে সমস্যা কোথায় সেই জায়গা থেকে। তো আজকের মূল বিষয়টা হচ্ছে যে আমরা সবাই ভালো থাকতে চাই। কিভাবে ভালো থাকবো, মানে একটু মানসিক শান্তি চাই। মানসিকভাবে কিভাবে, আমাকে অনেকে বলে যে আপনাকে দেখলে বেশ প্রাণবন্ত মনে হয় এবং <clears throat> মানে মনে হয় যে অফুরন্ত জীবন শক্তি। আমি নিজেও সেটা বিশ্বাস করি। তাই বলে কি আমার জীবনে কোনো ধরনের কোনো ডিজাস্টার ঘটে না, বা আমার জীবনে কোনো দুঃখ কষ্ট আসে না, আমার খারাপ লাগে না, আমি কাঁদি না? অবশ্যই কাঁদি, দুঃখ কষ্ট আসে, সবই ঠিক আছে, কিন্তু আমি সেটা ওভারকাম করতে জানি এবং হচ্ছে খুব দ্রুত আসলে সেটা পারি যে নিজেকে ডাইভার্ট করে ফেলা অন্য অন্যদিকে। এই জিনিসটা আসলে কিভাবে আমি অ্যাচিভ করেছি এটা একটা বড় বিষয়। তো আমার কাছে মনে হয় যে হ্যাঁ, আমি একদম মহান হয়ে গেছি, বিষয়টা এরকম না। মহান কিছু না, কিন্তু আমি কিছু কিছু ছোট ছোট জিনিস আসলে পড়াশোনা করি, অনেক পড়াশোনা করি, পড়াশোনা করেছি, এখনও পড়াশোনা করছি। করতে করতে এই জিনিসগুলো নিজের জীবনে অ্যাপ্লাই করতে করতে দেখা যায় যে হ্যাঁ, এখন আমি ভালো আছি। তো মূল বিষয় হচ্ছে যে মানুষ ভালো থাকতে জানে না, ভীষণ অশান্তি মনের মধ্যে, কোনো কাজে ফোকাস করতে পারে না, কিভাবে একটু মানসিক শান্তি পাবে সেই চিন্তা করে, যে আমি কিভাবে একটু শান্তিতে থাকবো, একটু ভালো থাকবো, সেই চিন্তা করে। তো এই শান্তিতে থাকার জন্য জাস্ট আমি কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব। অনেকের সাথে এটা দ্বিমত, মানে অনেকে আমার সাথে দ্বিমত পোষণ করতেই পারেন, তো সেটা নিয়ে আমরা আলোচনা করতে পারি, কোনো সমস্যা নেই।
কিন্তু পাবলিকলি কোনো বাজে কমেন্ট আমি অ্যালাউ করব না। তো আমি আ প্রথম যেটা বলব, মানসিক শান্তি। মানুষ কীভাবে মানসিক শান্তিতে থাকতে পারবে, মানসিক শান্তিটা তার জীবনে কীভাবে আসতে পারে? সেটা হচ্ছে প্রথম এই হচ্ছে শুধু নিজেকে নিয়েই চিন্তা করি। শুধু নিজেকে নিয়েই চিন্তা করব, মানুষকে নিয়ে না। এটা হচ্ছে এটার মধ্যে অনেক কিছু আছে। আমি জাস্ট এই একটা পয়েন্ট দিয়ে বুঝিয়ে দিলাম। মানুষকে নিয়ে চিন্তা করব না, শুধু নিজেকে নিয়েই চিন্তা করব। আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে যে উম মানুষের উপকারই করব। আম মানুষকে আসলে আ মানে আমি কোনোভাবেই আমার দ্বারা যেন কোনো মানুষ আম কষ্ট না পায়, সেই জিনিসটা আসলে দেখব। সেই বিষয়টা খুব আম কঠিনভাবে নিজেকে নজরদারিতে রাখতে হবে। হ্যাঁ, হ্যাঁ, আপনি যেখানে কাজ করেন বা আপনার যে কাজের যে জায়গাটায়, হ্যাঁ, সেখানে আপনি কাজের প্রয়োজন অনুযায়ী কখনো কঠিন হবেন, কখনো আ নরম হবেন, সেটা অন্য বিষয়। কিন্তু আ অন্য কোনো মানুষ আ বা আপনার আ পরিবারের আ মানে আননেসেসারি কোনো কষ্ট আসলে তারা যেন আপনার থেকে না পায়। এটা হচ্ছে কথা। আ পেছনে অবশ্যই আপনি যদি কারো সাথে আ একটু রুড হয়ে কথা বলেন, তার পিছনে অবশ্যই কোনো যুক্তিসঙ্গত কারণ থাকতে হবে। আচ্ছা, তৃতীয়ত হচ্ছে যে আমি যদি কাউকে এখন দেখা যায় যে ধার দেনার যুগ, মানুষ ধার দেনা করে, ঋণ পরি ঋণ নেয়, ঋণ পরিশোধ করে এই বিষয়টা। তো আ আম আমার যদি টাকা থাকে আমি কাউকে ঋণ দিব। এইটা এইটা একটু মানে এটা খুবই একটা ইম্পোর্টেন্ট বিষয় যে আমার যদি টাকা থাকে আমি অবশ্যই কাউকে ঋণ দিব। কিন্তু আ সেইটা দিয়ে ভুলে যাব। খুবই কঠিন একটা বিষয় কিন্তু। আমি কাউকে টাকা মানে টাকাটা তো আসলে অনেক ইম্পোর্টেন্ট একটা বিষয়। এইটা উম মানে এটা দিয়ে আবার কীভাবে ভুলে যায়। কিন্তু এটা যদি করতে পারেন, এটা যদি প্র্যাকটিস করতে পারেন তাহলে এটা অনেক আ ভালো একটা ফিডব্যাক আপনার জীবনে দিবে। যেটা হচ্ছে যে উম আপনার কাছে কেউ ধার চাইলো কোনো প্রয়োজনে, সে তো গাঁজা খাওয়ার জন্য ধার চাইবে না, সে তো মদ কেনার জন্য ধার চাইবে না। সে নিশ্চয়ই তার লাইফে এমন কিছু ঘটনা ঘটেছে বা উম আ এমন জায়গায় সে আটকে গেছে, সেখান থেকেই আপনাকে সে নক দিয়েছে যে আমাকে কিছু টাকা দিবা? আমি একটু এই জায়গা থেকে উদ্ধার হতে চাই। এটা কিন্তু ইসলাম অনেক বেশি সমর্থন করে যে আপনার যদি টাকা থাকে আপনি কাউকে সহযোগিতা করবেন তার বিপদ মুক্তির জন্য। এমনও তো ইসলাম বলে বা কোরআনে আছে যে আপনি যদি কারো ঋণ পরিশোধ করে দেন সেটাও আপনার জন্য অনেক বড় একটা ইবাদত। তো এরকম মানুষ আসলে সমাজে পাওয়াটা খুব মুশকিল যে কেউ কারো ঋণ পরিশোধ করে দিচ্ছে। হ্যাঁ, বাবা মারা গেলে বাবার ঋণ ছেলে পরিশোধ করে দিচ্ছে। কিন্তু এছাড়া কোনো মানুষ আননোন কোনো মানুষ বা স্বল্প পরিচয় বা বন্ধু-বান্ধব কেউ কারো ঋণ পরিশোধ করে দিচ্ছে, এই জিনিসটা খুব রেয়ার। কিন্তু এটা যদি করতে পারেন তাহলে কিন্তু অনেক ভালো। মানে আপনার জন্য ভালো, আপনার মানসিক শান্তির জন্য ভালো। তো ওই যে বলছিলাম যে ঋণ দিয়ে ভুলে যাবেন, এইটা যদি প্র্যাকটিস করতে পারেন এটা খুব ভালো। হ্যাঁ, আরেকটা বিষয় আছে যে কেউ যদি টাকা চায় আপনার কাছে, আপনি আ আপনার যদি সামর্থ্য না থাকে আপনি দিবেন না। আপনি দিবেন না, দরকার নাই। আপনি বলেন যে, "ভাই আমার সামর্থ্য নাই, আমি তোমাকে টাকা দিতে পারব না। বা আমি তোমাকে দুই দিনের জন্য দিচ্ছি, দুই দিন পরে তুমি ফেরত দিয়ে দাও।" সেটা একটা বিষয়। যে উম বা আ যদি বুঝেন যে দুই দিন পরে সে ফেরত দিতে পারবে না, কিন্তু টাকাটা আপনার খুব প্রয়োজন, আপনি নিজেই আসলে অত ভালো অবস্থানে নাই, দিবেন না টাকা। কিন্তু যদি আপনি কাউকে আ আশ্বাস দেন যে হ্যাঁ, আমার তুমি আমার কাছ থেকে আম- তোমার প্রয়োজনে তুমি টাকা নিতে পারো। তা বা আব- আপনি কাউকে আশ্বাসও দিলেন না। আপনার পরিচিত কেউ আপনার কাছে উম- আ মানে টাকা আ আ ভালো সম্পর্ক আছে, সুসম্পর্ক আছে। সেই জায়গা থেকে আপনার কাছে সে টাকা চাইলো। তো আ- আর আপনিও তাকে দিয়ে দিলেন। আপনি কেন দিলেন তাকে? আপনার আছে? মানে আপনার কি অনেক আছে যে আপনি তাকে টাকাটা দিলেন? যদি আপনার অনেক থেকে থাকে আপ- তাহলে আপনি দেন, দিয়ে ওটা নিয়ে আর কথা বলেন না, ভুলে যান। সেটা যে অ্যামাউন্টই হোক। তো আপনারই বা অত বড় অ্যামাউন্ট দেওয়ার দরকার কী? আপনি কম করে দেন। যেটা নি- না নিলে আপনার কোনো সমস্যা নেই। আপনি নিজে ইনকাম করছেন, আপনি সলভেন্ট, আপনার অনেক টাকা-পয়সা আছে। আপনার দুই টা বাড়ি আছে, দুই টা গাড়ি আছে, এরকম কিছু আছে। আপনার মাথার উপরে ছাদ আছে। হুম? আপনার একটা ফিক্সড ইনকাম আছে। যে আপনার কাছে টাকা ধার চেয়েছে তার এ ধরনের কিছু নেই। সে হয়তো ভাড়া থাকে, সে সংসার চালায়, তার খুব কষ্ট হয়। এই জায়গাটা যদি প্র্যাকটিস করতে পারেন তাহলে দেখবেন যে আপনার তো ডাবল আসবেই। আপনি যেটা দিয়েছেন সে তার ডাবল আসবেই। সাথে আপনার মানসিক শান্তি মানে দ্বিগুণ, তিনগুণ বেশি হয়ে যাবে। আপনার কোনো কিছুতে কষ্ট লাগবে না। বা দেখেন টাকাটা কোনো বিষয় না। টাকাটা অনেক বিষয় আবার কি কোনো বিষয় না। টাকা ছাড়া মানুষ চলতে পারে না। মানুষের টাকা লাগে। কিন্তু আমি সবসময় বলি বা আমি নিজের জীবন থেকে দেখি মানুষ তার ইনকামে চলে না। মানে ওই ইনকামে যদি বরকত না হয় মানুষ ইন বিশেষ করে মধ্যবিত্তরা আমি বলব যে তার ইনকামে সে চলে না। বা নিম্ন ব- বিত্তরা তাদের ইনকামে সে চলে না। ওইটাতে অবশ্যই আল্লাহ পাক বরকত দেন এবং সেই জন্যই সে ওই টাকাটা দিয়ে সংসার চালাইতে পারে বা চলতে পারে। তো এই বিষয়টা যদি বুঝে থাকেন তাহলে কাউকে টাকা ধার দিয়ে তাকে কন্টিনিউয়াসলি প্রেশার আপনি উম- দিতে পারেন না, দিবেন না। যদি দেন তাহলে আপনি মানসিকভাবে আসলে শান্তিতে থাকতে পারবেন না। তো মানসিকভাবে শান্তিতে থাকার একটা উপায় হচ্ছে যে আপনি যদি কাউকে উপকার করেন সেটা ভুলে যান।
সেটা টাকা দিয়ে হোক, সেটা কথা দিয়ে হোক, সেটা আ শ্রম দিয়ে হোক, যা কিছু দিয়ে হোক, আপনি যদি কারো উপকার করেন সেটা ভুলে যান। যাকে যার জন্য করলেন বা যাকে উপকার করলেন, হ্যাঁ? সে মনে রাখবে এটা। সে মনে রাখুক। হ্যাঁ? সেইটা আপনার জন্য স- মানে সেটা আপনার জন্য অবশ্যই সদাকা এবং আপনি ভালো থাকবেন সেটাতে অনেক বেশি। এই জিনিসগুলো আমার মনে হয় আমাদের প্র্যাকটিস করা উচিত। আমরা জানি না দেখে আসলে এগুলা প্র্যাকটিস করি না এবং প্রতিনিয়ত আমরা শান্তি খুঁজতে থাকি, শান্তি কোথায়? শান্তি আসলে উম- আপনার নিজের মধ্যে, আপনার মন মানসিকতার মধ্যে, আপনার চিন্তা ভাবনার উপরে, আপনি মানুষের জন্য কতটুকু করলেন সেটার উপরে। তো এগুলো আসলে অনেক বিস্তারিত আলোচনা। কিন্তু আমি আমার নিজের জীবনে দেখেছি যে আমি কারো কারো কাছে খুব বেশি আশাও করি না এবং আ কারো কাছে আসলে উম- আমি আম- হাতও পাতি না। কিন্তু যদি আমাকে বাধ্য হয়ে কখনো কারো কাছ থেকে টাকা নিতে হয়, অ্যা সেটা অবশ্যই আমি মাথায় রাখি যে ওইটা আমার দিতে হবে। তো আম- কেউ যদি আমার কাছে চায় ওইটা একটু আমার কাছে প্রেশার লাগে। কিন্তু ওটাকে আমি কিছু মনে করি না। কারণ মানুষ তো আর আমার মতো করে চিন্তা করবে না। আমি কেউ যদি আমার কাছে এক হাজার টাকাও পায়, পাঁচশো টাকাও পায়, মনে হয় যে সেটা আমি কবে দিব? এই বিষয়টা। অনেক আগের কিছু ঋণ আমি লিখে রেখেছি যেটা হয়তো ওনারা ভুলেই গেছে। এরকম কিছু, কিছু ঋণ আছে। উম- আমি ভু- মানে ও- ওনারা হয়তো ভুলে গেছে কারণ আমি কোনো নক পাই না। কিন্তু আমার মনে আছে। আমি আমার রানিং ঋণগুলো পরিশোধ করে আমি অবশ্যই ওগুলা দিয়ে দিব। তো এইটা এ- এটা উম- উচিত যে, যে ঋণ নিচ্ছেন, যে বলেছি যে যারা ঋণ দিচ্ছেন তাদের কথা। আর যারা ঋণ নিচ্ছেন, অ্যা ধার নিচ্ছেন তাদের জন্য হলো যে আপনারা তো ধারই নিয়েছেন। আপনি তো বলেন নাই যে ভাই আপনি আমাকে টাকাটা দেন আর দিয়ে ভুইলা যান। এই টাকাটা আমি আপনাকে দিতে পারব না। সেটা তো বলেন নাই। আপনি তার কাছ থেকে ধারই নিছেন। তো আপনি যেহেতু তার কাছ থেকে ধার নিছেন তাহলে আপনি যেভা- আপনি তাকে বলেন যে আমি আমি তোমার টাকাটা পরিশোধ করে দিব। হয়তো একটু দেরি হবে কিন্তু আমি তোমার টাকাটা পরিশোধ করে দিব। এবং অবশ্যই উচিত যেভাবেই হোক টাকাটা পরিশোধ করে দেয়া। এটা আপনার দায়িত্ব। যে টাকা দিল সে যদি আপনাকে নক নাও দেয়, আপনার ভাবার কোনো কারণ নাই যে সে ভুলে গেছে। ভুলে গেলে ভালো, ওটা তার জন্য ভালো। কিন্তু আপনার ভাবার কোনো কারণ নেই। সে হয়তোবা লজ্জায় বলছে না বা অ- হয়তো মাঝে, মাঝে মনে পড়তেছে যে আমি তো তাকে টাকা অ্যা ধার দিয়েছিলাম, সে এখনো দিচ্ছে না। এটা আপনার জন্য খারাপ। অবশ্যই। সো আপনার উচিত যে একটু, একটু করে হলেও আপনার আপনার যে ধার দেনাগুলা আছে সেগুলা শেষ করে ফেলা। এই ছিল আজকের আসলে কথা। মানসিক শান্তির জন্য আসলে আম- অনেক আরো অনেক কিছু আ করলে আ ভালো, যেটা আমাদেরকে ভালো রাখবে। কিন্তু এটা তো আসলে সবাই করে না।
উম- এবং হচ্ছে আ সবাই ওইভাবে জানেও না যে আসলে কিসে মানসিক শান্তি। আমার কাছে মনে হয়েছে আমি বলি, এমনিতে তো সবাই জানি ভালো রাখতে হবে, কষ্ট দেয়া যাবে না। এই বিষয়টা আসলে আ- আমার মনে হয় যে উম- এটা নিয়ে কেউ কথা বলে না বা এভাবে কেউ চিন্তা করে না। তো আমা- আমি এভাবে চিন্তা করে ফল পেয়েছি এইজন্য এই এটা আসলে জানানোর প্রয়োজন মনে করেছি। তো আরেকটা বিষয় হচ্ছে যে যদি ধর্মের ব্যাপারে আসি, ইসলাম ধর্মের ব্যাপারে আসি, মানসিক শান্তি কীভাবে আসবে? যদি ধর্ম নিয়ে বলি সেটা হচ্ছে যে বিশ্বাস আর সৎকর্ম। এছাড়া আসলে আর কিছু নাই আমাদের এই ছোট্ট জীবনে। আমি অদৃশ্যে বিশ্বাস করব, আল্লাহ পাককে বিশ্বাস করব। আর কেউ না থাকুক তিনি আমার সাথে সর্বক্ষণ আছেন। এটা বিশ্বাস করব এবং আরেকটা হচ্ছে ভালো কাজ করব। ভালো কাজের মধ্যে অনেক কিছু পড়ে। ভালো কাজের মধ্যে আসলে ভালো কাজই পড়ে এবং কী, কী ভালো কাজ সেটা আমরা জানি। আমরা মুখ বন্ধ রাখবো, আমরা বোবার মতো থাকবো, আমরা বেশি কথা বলবো না, আমরা তর্কে জড়াবো না। আমরা মানুষের সাথে সৎ ব্যবহার করব, ভালো, ভালো কথা বলবো। অ্যা টাকা-পয়সা না দিয়ে অ্যা টাকা-পয়সা দিয়ে যদি চেষ্টা মানে আম- উপকার করতে না পারি তাহলে কথা দিয়ে করব, কাজ দিয়ে করব, পরামর্শ দিয়ে করব। এগুলাই আসলে আমাদেরকে ভালো রাখবে। আর ইসলাম ধর্মের বিষয়টা হচ্ছে সৎকর্ম, বিশ্বাস। বিশ্বাস, সৎকর্ম। এই দুই টা যদি আপনারা নিজের জীবনে এপ্লাই করতে পারেন, অবশ্যই দেখবেন যে এই একটা জীবন কীভাবে স্মুথলি কেটে গেছে এটা চিন্তাও করতে পারবেন না। ও আরেকটা বিষয় বলতে চাই সেটা হচ্ছে যে উম- আমাদের যে সন্তান-সন্ততি আছে, কোরআন শরীফে স্পষ্টভাবে লেখা আছে তোমাদেরকে আমরা প- তোমাদেরকে আম- আমরা পরীক্ষা করব। আম- মানে কোরআন শরীফের কোথাও, কোথাও আল্লাহ আমি আ- আমি আ- আবার আমরা ব্যবহার করেছেন। সেই অর্থে আমরা বলেছি যে তোমাদেরকে আমরা পরীক্ষা করব আম- সম্পদ এবং সন্তান দিয়ে। হ্যাঁ, এইটা খুবই একটা কঠিন বিষয়। সম্পদ এবং সন্তান দিয়ে আল্লাহ পাক আপনার পরীক্ষা করবেন। তো সম্পদের মায়া যদি ত্যাগ করতে পারেন, মানুষ কাঁড়ি, কাড়ি স- দেখেছেন তো আমাদের দেশেই তো কত কিছু ঘটনা ঘটে গেল যে কাঁড়ি, কাড়ি সম্পদ, কাঁড়ি, কাড়ি টাকা, ব্যাগ লাগেজ ভর্তি টাকা। তা কেউ আসলে মানে মানসিক শান্তি আ- আনতে পারে নাই, বাঁচাইতে পারে নাই। আ ফাইনালি সে নিজে জীবনে উম- আসলে কোনোভাবেই মানুষ আম- মানে সে ভালো নাই। মানে টাকা সম্পদ তাকে বাঁচাতে পারে নাই। তো এই- এইটাই বিষয় তো দেখছিই তো। তো সম্পদ আর সন্তান দিয়ে পরীক্ষার বিষয়টা হচ্ছে যে আম- সম্পদ আপনার অত বেশি করারও দরকার নেই। যতটুকু আপনার লাগে ততটুকু করে বাকিটা বিলায়ে দেন। যত বেশি আপনি মানুষের উপকারে আপনার সম্পদ ব্যবহার করবেন, আল্লাহ পাক তত বেশি আপনাকে সম্পদ দিবে। সম্পদ কুক্ষিগত করে রাখার কিছু নেই। আপনি বেশিদিন থাকবেন না। সম্পদ কুক্ষিগত করে লাভ কী? এই সম্পদ তো আপনাকে আম- কবরে যাওয়া আটকাইতে পারবে না। এই সম্পদ আপনাকে বরং আরো আম- আপনার শরীরে রোগ আরো বৃদ্ধি করবে। হ্যাঁ? কারণ আপনার সম্পদ আছে, আপনার মাথায় কিন্তু আছে যে আমার সম্পদ আছে। ডাক্তার আ- আমার আমার যদি হাসপাতালে যেতে হয় তাহলে এখান থেকে আম- আ আমার সম্পদ তো আছে, এখান থেকে টাকা পয়সা দিয়ে আমি নিজে উদ্ধার হতে পারবো। মানে এটা কতটুকু সঠিক? আপনার এমন একটা রোগ হইলো, আপনার সব সম্পদ চলে গেল, কিন্তু আপনি বেঁচে আছেন। তখন কি করবেন? হাত পাতবেন? হাতই তো পাতবেন না। সো এভাবে সম্পদ কুক্ষিগত করে রাখলে, যারা দেখবেন যে সম্পদ কুক্ষিগত করে রাখে তারাই হাসপাতালে দৌড়ায়, তাদেরই অনেক বেশি ওষুধ লাগে, হ্যাঁ? তাদেরই ক্যান্সার হয়, তাদেরই অসুখ-বিসুখ হয়, এই আরকি। তো স- সঞ্চয় করা ভালো, সামান্য কিছু সঞ্চয় রাখা ভালো। কিন্তু অ্যা লাখ, লাখ টাকা কুক্ষিগত করে রেখে মানুষের উপকার করলেন না, মানুষকে উম- ঋণমুক্ত করলেন না। মানুষ আ আম- আ মানু- আপনি দেখতেছেন যে সে অসহায়, ভালো নাই, তাকে আপনি ভালো মানে উপকার করলেন না। আপনি ভালো থাকবেন না, কখনোই না। আর সন্তানের ক্ষেত্রে বলব যে প্রতিটা বাবা-মা চায় তার সন্তান ভালো হোক, সুন্দরভাবে বেঁচে থাকুক, এতটুকু। কিন্তু উম- আসলে সবসময় না সব সন্তান আসলে আম- সুন্দরভাবে তাদের জীবনটা গঠন করতে পারে না। বা বাবা-মাও হয়তো তাদের নিজের জীবনের ডিজাস্টারের কারণে সন্তানদেরকে ভালো রাস্তাটা দেখাতে পারে না। সেক্ষেত্রে এই জিনিসটা যদি আপনার জীবনে ঘটে থাকে, আপনি চিন্তা করবেন যে আমা- আল্লাহর নিরানব্বই টা নাম আছে, তাই না? রিজিকদাতা, লালনকর্তা, পালনকর্তা, এরকম নানা রকম নাম আছে আল্লাহ পাকের। তো সেই জায়গা থেকে আপনি যদি একবার চিন্তার জায়গাটা ক্লিয়ার করেন যে তুমি তো পালনকর্তা। আপনি যদি আল্লাহকে বলেন যে তুমি পালনকর্তা, তুমি আমার সন্তানকে অবশ্যই দেখে শুনে রাখবা এটা জানি। কারণ আমার সন্তান তো পরে, সে তো তোমার বান্দা। তো তুমি তোমার বান্দাদেরকেই তো ভালো রাখো এবং আল্লাহ পাক তার বান্দাদেরকে ভালো রাখেন। যে আল্লাহ পাককে বিশ্বাস করে না, নাস্তিক, আল্লাহ তাকেও উম- তিন বেলা খেতে দিচ্ছেন। তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখেন। তো সেখানে আসলে আমার ভাবার কোনো কারণ নেই যে আমি ইনকাম করতেছি বলে আমার বাচ্চা খাচ্ছে, আমি ইনকাম করতেছি বলে আমার বাচ্চাকে একটা ভালো বাসাতে রাখতে পারছি, বিষয়টা এটা না। আল্লাহ পাক আ ইন্ডিভিজুয়ালি সবাইকে ভালো রাখেন। সবার দায়িত্ব আল্লাহ পাকের। হ্যাঁ, আমাদের দুনিয়াতে একটা দায়িত্ব দেওয়া হয়েছে। আমাদের দায়িত্ব হচ্ছে বাচ্চাদেরকে গাইডলাইন করা, গাইড দেয়া এবং হচ্ছে সুন্দরভাবে তাদেরকে নৈতিকতা দিয়ে বড় করা। তো স- স- মানে কখনো সন্তানের জন্য সম্পদ রাখা উচিত না, সম্পদ রেখে যাওয়া উচিত না, সন্তানকে সম্পদ বানানো উচিত। তো যদি এরকম হয় যে কোনো মা বা বাবা তার সন্তানকে নিয়ে বেশি দূর আগাতে পারেন নাই, যে আ হয়তোবা তার সন্তানকে যদি বলি লেখাপড়ার দিক দিয়ে কোনো না কোনো কারণে হয়তো করাতে পারেন নাই, কিন্তু তার ভিতরে যদি নৈতিক আদর্শতা দিয়ে দেন আদর্শ দিয়ে দেন এবং ভালো কিছু দিয়ে দেন, সেই সন্তান খুব সুন্দরভাবে তার জীবনটা কাটিয়ে দিতে পারবে। তো এইভাবেই তো সন্তান আর সম্পদ আসলে মানুষের জন্য পরীক্ষা। এটাই আসলে বলা হয়েছে কোরআন শরীফে। তো আপনি আপনার সন্তানকে খেতে দিতেছেন, থাকতে দিতেছেন, পড়তে দিচ্ছে পার- পার- পড়তে দিতে পারছেন না, হতেই পারে। আপনি আল্লাহর কাছে ফরিয়াদ করেন, বলেন যে আল্লাহ তুমি আমাকে দায়িত্ব দিয়েছো আমার সন্তানের, যতটুকু আমি করতে পেরেছি, আমার সাধ্য কুলিয়েছে আমি করেছি, তুমি বাকিটা দেখো, কারণ তুমি তো লালনকর্তা, পালনকর্তা, রিজিকদাতা। বলেন না এইভাবে, তিনি তো সর্বক্ষণ আমাদের সাথে আছেন। মানুষ কখনো মানুষকে ভালো রাখতে পারে না, মানুষ কখনো মানুষকে আনন্দ দিতে পারে না, মানুষ কখনো মানুষকে চালাতে পারে না। আল্লাহ পাক সারাক্ষণ আমাদের সাথে আছেন, তিনি আমাদেরকে চালান, তিনি আমাদেরকে ভালো রাখেন। বলতে বলতে অনেক কিছু বলে ফেলেছি, জানি না কতটুকু মানুষের উপকার লাগবে। আমি আসলে আমার নিজের জীবনে যেটা অ্যাপ্লাই করি সেটাই বলার চেষ্টা করি, বারবার বলছি এই কথা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর চিন্তা করবেন, সুন্দরভাবে বাঁচবেন, মানুষিক শান্তিতে থাকবেন। আসসালামু আলাইকুম।